Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সমস্ত গাছের মধ্যে ক্যাকটাস জাতীয় গাছ হলো ড্রাগন। সেই ড্রাগন গাছে যখন ফুল আসে তখন আমাদের মনের উৎফুল্লতা ধরে না, কিন্তু কখনো কখনো এই ফুল প্রস্ফুটিত হওয়ার পরেও কিন্তু এই ড্রাগনগুলো ঝরে পড়ে যায়, সেখানে আমরা অনেক কিন্তু ব্যথা পাই। আর আজকে ভিডিওতে আলোচনা হবে ছাদ বাগানের ড্রাগন গাছের যখন ফুল প্রস্ফুটিত হবে সেই ফুল থেকে সঠিকভাবে পলিনেশন কিভাবে করতে হবে, কিভাবে আপনি হ্যান্ড পলিনেশন সিস্টেম প্রয়োগ করবেন, তাতে ছাদ বাগানের যে ড্রাগনগুলো আসবে হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান হয়ে আসবে। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, ছাদ বাগানের ক্যাকটাস জাতীয় গাছের মধ্যে ড্রাগন একটি অন্যতম গাছ। এই গাছে প্রচুর পরিমাণ ফুল আসলেও গাছে প্রচুর পরিমাণ ফল কখনো কখনো হয় ধরে না। এর একটাই কারণ বিভিন্ন ধরনের পলিনেশনের অভাব, বিভিন্ন ধরনের পতঙ্গের আক্রমণ, এই সমস্ত কারণ। তবে সবচেয়ে বেশি যে সমস্যা হয় সেটি হলো পলিনেশনের অভাব। ড্রাগন ফলে অনেক সময় পলিনেশন না হওয়ার কারণে ফলগুলো ঝরে পড়ে। তাই ড্রাগন ফলগুলো অর্থাৎ ফুলগুলো যখন আসে সেই ফুলগুলো প্রস্ফুটিত হওয়ার পরে কিন্তু পলিনেশন করতে হয়। দেখুন, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো একটা ড্রাগনের প্রস্ফুটিত ফুল। যারা ড্রাগন ফুলের সঙ্গে প্রতিনিয়ত পরিচিত আছেন তারা জানেন এই ড্রাগন ফুলের যদি আমি একটু ভালো করে আপনাদের দেখাই, এই যে মাথাতে, এই মাথাতে যে রেণুগুলো, এই রেণুগুলো হচ্ছে ড্রাগন গাছের কিন্তু মূল উৎস ফল ধরার। এবং মাথা দেখুন আরও একটি এটা আছে, এটা হচ্ছে পুংকেশর চক্র। এই পুংকেশর চক্র এবং এই রেণু এগুলো একত্রে কিন্তু যতক্ষণ না ভালোভাবে মিলিত হয় একটা হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান ড্রাগন কিন্তু ততক্ষণ ধরবে না। তাই আপনারা যেটা করবেন, ড্রাগন গাছে যখন ফুল এইভাবে প্রস্ফুটিত হয়ে যাবে আপনারা হ্যান্ড পলিনেশন সিস্টেম করবেন। কি করবেন, এই যে ফুলের যে মাথার এই যে হলুদ হলুদগুলো, এগুলো কিন্তু আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের এগুলো কিন্তু পলিনেশন করতে হবে। এর জন্য আপনি একটা তুলি নেবেন, এই ধরনের একটা তুলি আপনি সবসময় নেবেন, আপনি ছোট তুলিও নিতে পারেন। এই তুলিগুলো নেওয়ার পরে আপনি এইভাবে এই যে ফুলের মধ্যে আস্তে আস্তে কিন্তু নাড়িয়ে দেবেন। এর মাধ্যমে কি হবে, এর মাধ্যমে যে রেণু আছে রেণুগুলো কিন্তু ভিতরে পড়ে যাবে এবং গাছ কিন্তু খুব দ্রুত পলিনেশন হয়ে যাবে এবং ফল কিন্তু খুব দ্রুতভাবে ধরে যাবে।
এই পদ্ধতি অবলম্বন না করেও কিন্তু ফল ধরাতে পারেন, তবে এই পদ্ধতি অবলম্বন করে ফল ধরালে আপনার ছাদ বাগানের ড্রাগনটি স্বাস্থ্যবান এবং হৃষ্টপুষ্ট অবস্থায় আছে, এটুকু কিন্তু বলতে পারি। সমস্ত প্রকার ড্রাগন গাছে কিন্তু আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন এবং আপনার একটাও ড্রাগন ফল কিন্তু মিস যাবে না। যদিও ড্রাগন ফল কিন্তু সেলফ পলিনেশন, অর্থাৎ নিজে নিজে পলিনেশন হতে পারে, যদিও না করলে কোনো প্রবলেম নেই, তবুও আমি বলবো যদি আপনি করতে চান অবশ্যই অবশ্যই করবেন, কারণ এই রেণুগুলো পরাগ মিলন হয়ে গেলে কিন্তু আর কোনো ভয় থাকে না। খুব সুন্দরভাবে কিন্তু ফল তৈরি হয় এবং ফলগুলো কিন্তু ছাদ বাগানের জন্য অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। এইভাবে ছাদ বাগানের ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। এভাবে ছাদ বাগানের ড্রাগন ফুল থেকে স্বাস্থ্যবান ফল পেতে আপনাকে কিন্তু এই পদ্ধতি অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ড্রাগন ফুলে প্রচুর পরিমাণ পলিনেশন করার পদ্ধতি সম্পর্কে আজকের যে বিস্তারিত তথ্যটি দিলাম, সেই তথ্যটি আশা করি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips With Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটাকে সাপোর্ট করবেন, তাতে আমি আরও আরও বেশি উৎসাহিত হই এবং আপনাদের জন্য এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যাতে প্রতিদিন আপলোড দিতে পারি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের প্রবলেম সলভ করার জন্য, সেই জন্য কিন্তু আমাকে মোটিভেট করবেন। ধন্যবাদ।